আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটনের কিছু ড্রেস নিয়ে এসেছি হুররাম ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে অরিজিনাল হুররাম ব্র্যান্ডের মুদ্রিসিস ক্যাটালগ থেকে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। অ্যালবামে কিন্তু প্রত্যেকটার পিকগুলো দেওয়া আছে। তাছাড়া প্রত্যেকটার সাথে একটু করে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জে এস ট্রেডিং ফেসবুক page আছে, এএস Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero three A, double zero three A Hurram brand. এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। তাছাড়া এখানে প্রত্যেকটা ক্যাটালগের পিকগুলো কিন্তু দেওয়া আছে এবং কি কি ফেব্রিক ইউজ করা হয়েছে এগুলো প্রত্যেকটাই কিন্তু এখানে দেওয়া আছে। যারা অর্ডার করবেন কষ্ট করে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা easily forty seven forty eight পর্যন্ত আপনারা লংগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে হুর ব্র্যান্ডের, হুররাম ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে। সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার জামাতে বা হাতাতে আপনারা ইউজ করতে পারবেন। প্লাস সিক্সটি প্লাসের মতো এগুলো বডিগুলো আপনারা চাইলে করে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হবে। এখানে হাতাটাও কিন্তু সম্পূর্ণ সেম প্রিন্টের মধ্যে আপনারা হাতাটা পেয়ে যাবেন। প্যান্টের যে কাপড়টা আছে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা খুবই লম্বা ওড়না হবে, খুবই বড় একটি আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero one A, double zero one A. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো প্রত্যেকটাই জামাগুলো হবে। এখান থেকে আপনারা চাইলে গলাটা করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা সাইডে কিন্তু এক্সট্রা করে প্যানেলগুলো দেওয়া আছে। কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক হবে এবং সফট সুতির মধ্যে এগুলো প্রত্যেকটাই কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা এবং স্লিভস পার্টটাও কিন্তু সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যেই হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই বড় বড় ওড়না হবে। যারা অফিস গোয়িং আছেন তারা ওইটা নিয়ে নিতে পারেন। চাইলে আপনারা রাফ ইউজের জন্য এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে। সেম প্রিন্টের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সফট কাপড়ের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। যাদের যেটা লাগবে ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero four A, double zero four A Hurram brand. এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে এবং এখানে প্রত্যেকটাই কিন্তু পিকগুলো দেওয়া আছে। অনেকে আছে যে এগুলো পিক চেয়ে থাকেন। আমাদের জে এস ট্রেডিং ফেসবুক page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর সুন্দর জামা আছে। সাইডের প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর প্যানেলটা দেওয়া আছে। চাইলে আপনারা জামাতে বা হাতে দুটো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে এগুলো ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা।
নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ডাবল জিরো ফাইভ এ। যারা অর্ডার করবেন কষ্ট করে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো প্রত্যেকটাই কাপড়গুলো আছে এবং প্রত্যেকটাই কিন্তু খুবই লং ফেব্রিকের মধ্যে এগুলো আপনার কাপড়গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসটা, খুবই সফট ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটাই কাপড়গুলো হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ব্ল্যাক টাইপের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। জামাটাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে প্রিন্টের মধ্যে ছিটার মধ্যে কাজটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, সফটের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেবো। নেক্সট আপনাদেরকে লাইট পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি বা অফ হোয়াইট টাইপের মধ্যে। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero two B, double zero two B. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা হেলদি আছেন তারাও কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর জামা আছে, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে। গরমের জন্য এগুলো আপনারা কিন্তু পরতে পারেন। খুবই সফট ফেব্রিকের মধ্যে এগুলো হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পর্যাপ্ত পরিমাণে এখানে আড়াই গজের উপরে কাপড়গুলো দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার থেকে আগানোর অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero five, double zero five. শপে চলে আসতে পারেন। আগানুর, তাওয়াক্কাল, বিন হামিদ প্রত্যেকটা ওয়েডিং কালেকশন কিন্তু আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চাইলে আপনারা ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে এক্স্যাক্টলি অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। পিকগুলো যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক, প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero four, double zero four. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং প্রত্যেকটা সাইডে কিন্তু প্যানেলগুলো দেওয়া আছে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে দেওয়া আছে এবং হাতার মধ্যেও চাইলে আপনি এগুলো দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লং ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটারই ফিক্সড হবে ষোলোশো টাকা করে। এগুলো প্রত্যেকটা হুররাম ব্র্যান্ডের হবে। যাদের যেটা লাগবে জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero two A, double zero two A. শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটাই কিন্তু প্যান্টের কাপড়টা খুবই সফট ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়গুলো এগুলো আপনারা পেয়ে যাবেন। ওড়নাটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে ষোলোশো টাকা করে। শপে আসলে একই দাম থাকবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero three B, double zero three B.
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আবারও বলে দিচ্ছি, এগুলো ফর্টি এইট ফর্টি নাইন পর্যন্ত আপনারা লংগুলো আপনারা করে নিয়ে নিতে পারেন। বডি কিন্তু আপনারা সিক্সটি প্লাসের মতো বডি বডিটা আপনারা করে নিয়ে নিতে পারেন। হাতাটা ফুল স্লিভস হাতা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে এটা, খুবই বড় এবং চেক ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে। যাদের যেটা লাগবে কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা দ্রুত কনফার্ম করে নিয়ে নিতে পারেন। স্টক লিমিটেড আছে, যাদের যেটা লাগবে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্যান্ট ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, ছিটার মধ্যে ওনাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জে এস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এ As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।